উফ, আবার কলটা কেটে দিল। এই কই তুমি? কল ধরছো না কেন? তাড়াতাড়ি আসো, তোমার জন্য ওয়েট করছি।
এই যে আমি, এখন চলো।
হুম, এই দাঁড়াও দাঁড়াও, এটা তুমি কি পরে এসেছো?
হুম,
তুমি লুঙ্গি পরে এসেছো কেন?
কেন আমাকে সুন্দর লাগছে না?
না, তোমাকে সুন্দর লাগছে না, তোমাকে বাদরের মতো লাগছে, তোমাকে সুন্দর লাগছে না। এই তুমি ভাবলে কি করে তুমি একটা গ্রামের কামলার পোশাক পরে আমার সামনে আসছো?
আরে তোমাকে ঘুরতে নিয়ে যাব বলে দেখো নতুন লুঙ্গি নতুন শার্ট কিনেছি। সব বাদ দাও তো, চলো তো, দেরি হয়ে যাচ্ছে।
না, যাব না, তুমি যাও।
হ্যাঁ,
তুমি যে শুরু করছো তাতেই মনে হয় আমার মান সম্মান একটুও থাকবে না। তোমার এই ড্রেস এখনই চেঞ্জ করো।
দেখো তুমি কিন্তু বেশি করতেছো। না, আমার এই পোশাক আমি চেঞ্জ করব না, এটা আমাদের গ্রামের ঐতিহ্য। আমার বাবা দাদা ছোটবেলা থেকেই পরতো, তাই আমিও পরি।
এখন কি রাস্তায় ঝগড়া করবা? আমি জানি জীবনে একটা বড় ভুল করেছি, তোমার মতো একটা গেঁয়ো ভূত ছেলেকে ভালোবেসে।
এই রেখা, এই শোনো শোনো, চলে গেল। আরে রেখা, তুমি এখানে?
এই যে আসলো গ্রামের গেঁয়ো ভূত, দিবে এখন আমার মান সম্মানটা ডুবিয়ে। এখন কি যে করি।
তোমাকে সারা শহর ধরে খুঁজতেছি, চলো বাসায় যাবা না?
কে আপনি? এখানে কি চান?
মানে তুমি কি বলছো এসব? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়নি।
দোষ, এর পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে একটা ভিখারি, হয়তো বা আমাদের কাছে ভিক্ষা চাইতে আসছে। দোষ, তোর কাছে কিছু থাকলে দিয়ে দে।
আরে মজা করা বাদ দাও তো, এখন চলো।
এই কোথায় যাব? আমার হাত ছাড়। হুম।
দেখো রেখা, কাজটা তুমি ভালো করলা না।
দোষ, ছেলেটা কে রে? তুই কি ওরে চিনিস?
আরে না, আমি ওরকম ফকিনি ছেলেকে চিনতে যাব কেন? ওর সাথে আমার কি যায়? ওকে আমি চিনবো?
ও তোর সঙ্গে কথা বললো যে, আর কোথায় জানি তোকে নিয়ে যাওয়ার কথা বললো।
আরে ওসব পাগল ছাগলের কথা বাদ দে, আমার কিছু ভালো লাগতেছে না, চল বাসায় যাই।
আচ্ছা চল।
রেখা, এই রেখা দাঁড়াও, তোমার সাথে কথা আছে। রেখা, রেখা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। রেখা, তুমি আজকে আমার সাথে কাজটা ভালো করলা না।
দেখো হৃদয়, তোমার সাথে আমার এই সম্পর্ক কন্টিনিউ রাখা আর সম্ভব না। দেখো, আমি একটা মডার্ন স্মার্ট মেয়ে, আর তুমি একটা গ্রামের গেঁয়ো ভূত ছেলে। তোমার সাথে কখনো কি আমার যায়? আজ থেকে কখনো দেখা করা বা কথা বলার চেষ্টা করবা না, কারণ আমি অন্য কাউকে ভালোবাসি। সে একটা হ্যান্ডসাম ছেলে, কোটি কোটি টাকার বিজনেস। আর তোমার কি আছে?
তাই বুঝি তোমার বয়ফ্রেন্ডের কোটি কোটি টাকার বিজনেস। তবে শোনো, আমিও একদিন তোমাকে দেখিয়ে দিব আমি কে, আর আমি তোমাকে একদিন এমন কিছু করিয়ে দেখাবো তুমি বারবার আফসোস করবা আর আমাকে অনেক মিস করবা।
দেখো হৃদয়, আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, কখনো তুমি আর আমার সাথে কথা বা দেখা করার চেষ্টা করবা না, হলে খবর খারাপ আছে।
কোথায় তোমার ফকির এক্স? মনে হয় না আজকে আসবে। আমার কথা শুনে নিশ্চিত ভয় পেয়েছে।
তুমি কোনো চিন্তা করো না, ওরে আমি ভালো করেই চিনি। ও একটা এক নাম্বার বেহায়া, দেখবা ঠিকই চলে আসছে। ওই যে দেখো চলে আসছে।
হ্যাঁ, হায় রে রেখা, তুমি আর কোনো লোক পাইলা না। আজকে বুঝি আমার চাকরিটা শেষ। স্যার আপনি এখানে?
এসেছিলাম একটা কাজে। আপনি অফিস টাইমে এখানে কেন?
স্যার আমি এমনিতে আসছিলাম। আপনি ওনাকে চেনেন স্যার?
চিনি, খুব পরিচিত একজন কাছের মানুষ।
স্যার ঠিক আছে, তাহলে আপনি আপনার কাছের মানুষের সাথে কথা বলেন। আপনি তো জানেন স্যার অফিসে কত কাজ, আর আমি কাজের প্রতি কত সিরিয়াস। আচ্ছা এখন যাই স্যার।
এখন জবের মায়া থাকলে যান।
Okay sir.
এই বুঝি তোমার কোটিপতি বয়ফ্রেন্ড আমার কোম্পানিতে কাজ করে, খুবই একটা ছোট্ট পদে। I think তোমার এখন কথা বলতে কষ্ট হচ্ছে, তাই না? না মানে শ্বাস নিতে কি কষ্ট হচ্ছে? দম হাঁসফাঁস করছে? <laughs> হতে পারে এটা একটা স্বপ্ন দেখছো। এখন দেখি অনেক পরিবর্তন হয়ে গেছো, সাথে আছে একটা কোটিপতি বয়ফ্রেন্ড, মানিব্যাগে লক্ষ লক্ষ টাকা। বাট বিলিভ মি, এখনো আমি পুরোপুরি পরিবর্তন হতে পারিনি, আরো কিছু দেখার বাকি আছে তোমার।
হৃদয়,
আহা, কথা শুনে অবাক হচ্ছে নাকি? অবাক হওয়ার কিছুই নেই। আগে যেমন সাধারণ ছিলাম, এখনো সাধারণই আছি। হ্যাঁ, মানুষ পরিবর্তনশীল, কিন্তু দেখো এক বিন্দু পরিবর্তন না হয়ে আমার ভাগ্য পরিবর্তন করেছি। আমি সাকসেস, কারণ এই দিনটির জন্যই অনেক দিন ধরে ওয়েট করছি, জাস্ট তোমাকে দেখিয়ে দিতে। রেখা, তুমি বলেছিলে যে আমি তোমাকে কোনোদিনও ডিজার্ভ করি না, but you know what's the real fact? Real fact is you never deserve me. কখনোই আমাকে ডিজার্ভ করনি। তোমার মনে আছে তোমার ফ্রেন্ডের সামনে আমাকে থাপ্পড় মেরেছিলে? ওই থাপ্পড়টা আমার গায়ে লাগেনি, লেগেছে আমার হৃদয়ে।
দোষ, এর পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে একটা ভিখারি, হয়তো বা আমাদের কাছে ভিক্ষা চাইতে আসছে। দোষ, তোর কাছে কিছু থাকলে দিয়ে দে।
আরে মজা করা বাদ দাও তো, এখন চলো।
এই কোথায় যাব? আমার হাত ছাড়। হুম।
দেখো রেখা, কাজটা তুমি ভালো করলা না। জাস্ট আমার একটা কোশ্চিন আছে, তুমি এটা বলো তো, তুমি আমার জীবনে আসছিলা কেন? দেখো আমি তো এমনই ছিলাম, এভাবে দেখা করে তুমি আমার লাইফে এসেছিলে। ড্রেসিং সিনও তো ভালো ছিল না, আমার পজিশন একটু খারাপ ছিল, এতটা আপডেট ছিলাম না, তাহলে কেন আসছিলে? কি বোবা হয়ে গেলে? আমি জানি আমার প্রত্যেকটা কোশ্চিনের অ্যান্সার দিতে পারবা না।
হৃদয়, আমি তোমার সঙ্গে বিরাট বড় অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমরা কি আমাদের সম্পর্কটাকে আগের মতো করে ফেলতে পারি না?
আমি জানি তোমার এটাই অ্যান্সার হবে।
প্লিজ হৃদয়, প্লিজ একটু বোঝার চেষ্টা করো।
হা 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 হা। You are a crazy girl.
মজা করছো আমার সাথে?
হ্যাঁ, মজা পাওয়ার জন্যই তো আজকের এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম।
প্লিজ হৃদয়, আমাদের সম্পর্কটা কি আগের মতো করতে পারি না?
শোনো, তোমার ওই কোটি টাকার বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক কন্টিনিউ রাখো, আমার মতো একটা গেঁয়ো ভূত ছেলের সাথে না।
হৃদয়, একটু বোঝার চেষ্টা করো।
Good bye my life line Rekha.
Hridoy.